বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না ১০০ রেসিপি ষষ্ঠ খণ্ড প্রকাশনা উৎসব ও এক্সক্লুসিভ অ্যাওয়ার্ড আগারগাঁও লায়ন্স টাওয়ারে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ফাউন্ডার চেয়ারম্যান, এই কথাটা বলেই আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে যার
আন্তরিক শুভেচ্ছা এ সন্ধ্যা। আমি পাকিস্তান এম্বাসির কালচারাল দায়িত্বে থাকলেও আমি আসলে বাঙালি। আমি পুরান ঢাকার ছেলে। আমার আম্মুর বাসা হচ্ছে পাকিস্তান। সো আমি ভেরি হ্যাপি because আজকের এই নাহারাপুর এই প্রোগ্রামটা যিনি হাসিনা ম্যাম আপুর সাথে যদিও শুনেছি উনি আমাদের পুরান ঢাকার, ওনারও নানু বাড়ি পাকিস্তানে। সো আমি নিজে থেকে তাকে নক দেই and then she is a very good person for me. আমি তার ভিডিও পেয়ে আমি খুবই খুশি। So I think I'm very honoured, thank you. এবং আমি একটি কথা এখানে বলতে চাই, আমি অলরেডি হচ্ছে আমার অ্যাম্বাসিতে কথা হয়েছে। সো এনি cooking competition তো পাকিস্তান, তো please visit the Pakistan and Bangladesh, এবং ইনশাআল্লাহ এটা আমরা ফ্রি করার চেষ্টা করবো। সো এটা আমাকে অ্যাম্বাসি থেকে বলা হয়েছে।
এই সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণ আরএফএল গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর নাসির আহমেদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারপারসন শারমিন সেলিম তুলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণ আরএফএল গ্রুপের head of marketing Alamgir Kabir, Pran RFL গ্রুপের brand manager Mohammad Salekin Imam, cooking association সাধারণ সম্পাদক Meherunnesa, Women Culinary Association of Bangladesh senior adviser Shahin Afroz, Perfect Electronics founder and CEO Golam Shahriar Kabir সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই সময় পাকিস্তান কালচারাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এবং পাকিস্তান হাই কমিশন ঢাকা সঙ্গীতশিল্পী হিসেবে ফারদিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়া এই বিশেষ মেলায় সারা দেশ থেকে ১০০ জন রন্ধনশিল্পীকে সম্মাননা সনদপত্র প্রদান, এক্সক্লুসিভ অ্যাওয়ার্ড অনুষ্ঠান, ঐতিহ্যবাহী রেসিপি প্রদর্শন সহ নানা আয়োজনে মুখর ছিল অনুষ্ঠানটি। সাদিয়া মুস্তফা, বাংলাদেশ বার্তা।